হে আমার প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো এবং ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমরা ভালো আছি। তো সকালবেলায় ঘুম থেকে উঠে গেছি, কোনো কাজ হয়নি, দেখতেই পাচ্ছ মুখ চোখ পুরো ফুলে গেছে। আর এখন 7:15 বাজে। তো আজকে আমাদের ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে। তো এখন সকালের বাসি কাজ কমপ্লিট করতে হবে ঝটপট করে। তো চলো তোমাদের সাথে আজকে সেটাই শেয়ার করব। আশা করি তোমাদের আজকে ভালো লাগবে ব্লগটি এবং তোমাদের কোন অংশটি ভালো লাগবে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও। তো তোমাদেরকে অনেক অনেক welcome. তো প্রত্যেক দিনের মতো সকালবেলায় ঘুম থেকে উঠে কাজ করতে শুরু করে দিয়েছি। আমার বরমশাই এখন একটু বাজারে যাবে সবজি কিনতে এবং আজকে চিকেন নিয়ে আসবে। তো অনেক দিন থেকে চিকেন খেতে ইচ্ছে করছিল। তো এই দেখো আমাদের ওটা একটা ঘর, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব যদি তোমরা দেখতে চাও। তো বরমশাই বেরিয়ে গেছে, এখন হচ্ছে কাজ করব। কাজ করতে করতে হঠাৎ করে মনে পড়লো, এ মা, আমি তো এত ভিডিও করি, আমার ভিডিও করার জামা কাপড় তো সব অগোছালো হয়ে পড়ে আছে, সেগুলো তো আমাকে গুছিয়ে রাখতে হবে, তাই না? তো ওই জন্য গুছিয়ে রাখার জন্য দেখো চলে এসেছি। আজকে যতগুলো জামা কাপড় আমার বাইরে আছে সবগুলো আজকে গুছিয়ে রেখে দেবো। আজকে জানো বন্ধুরা, ঘুম থেকে উঠে আমার হঠাৎ করে মাথায় এলো যে আমি ভিডিও করে করে জামা কাপড় অনেকটা জড়ো করে রেখে দিয়েছি, এখন পর্যন্ত গুছিয়ে ভাঁজ করে আলমারিতে রাখা হয়নি। তো চলো, তো আমি আজকে জামা কাপড়গুলো একটা একটা করে সবগুলোকে গুছিয়ে রাখবো। আর এখানে ব্ল্যাক কালারের যে শাড়িটা দেখতে পাচ্ছ, তো অনেকটা হাঁচি পড়ছে, মানে ভিডিওর মধ্যে তোমরা অবশ্যই বুঝতে পারবে। তো চলো, এই যে এখানে একটা ব্ল্যাক রঙের যে শাড়িটা দেখেছো, সেই শাড়িটা আমার ভীষণ পছন্দ। আমাকে একটি আমার প্রিয় মানুষ আমাকে গিফট করেছিল। তো ভিডিও করার যে কতটা জ্বালা, শুধু যারা করে তারাই একমাত্র বুঝতে পারে আর কি। তো ভাবলাম চলো কফি খেতে ইচ্ছে করছে, তো কফিটা করে নেওয়া যাক। আর জানি না কেন কিছুদিন থেকে আমার প্রচণ্ড কফি খেতে ইচ্ছে করে এবং কফিটা এখন ভালো লাগছে, আগে তো খুব একটা পছন্দ করতাম না। তো কফিটা খাওয়ার পর দেখছি যে ঘড়িতে 10টা বেজে গেছে। মেয়েকে রেডিও করে দিয়েছি, মেয়ে এখন স্কুলে যাবে, আমার বরমশাই রেখে আসবে, ওই যে ওর বান্ধবীগুলোকেও নিয়ে যাবে। তো এই যে আমাদের কুমড়ো গাছটা আমার বরমশাই লাগিয়ে দিয়েছে, সেটা হচ্ছে আমি এখন মানুষ করছি। প্রত্যেক দিন দুবেলা করে জল দেওয়া হয়। জানি না কুমড়োর গাছটা আদৌ ঠিকঠাকভাবে হবে কি না, আমাদের এখানে প্রচণ্ড ছাগলের অত্যাচার আর কি। তো চলো, এই যে হচ্ছে এটা আমার দোকান, তোমরা প্লিজ একটু আমাকে আশীর্বাদ করো, আমি যেন ভালোভাবে দোকানটা সামলাতে পারি, আমি যেন ব্যবসাটা আরও এগিয়ে নিয়ে যেতে পারি। বলতে বলতে স্নান করে চলে এসেছি, পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে এবং হচ্ছে সিঁদুর টিপ এখন হচ্ছে পরবো। তা করতে করতে মনে পড়লো আমি তো সার্ফে কেচে রেখেছি, সেটা তো আমাকে ছাদে যেতে হবে শুকোতে দিতে। তো ততক্ষণে চলো ঝটপট করে আমার ঘরটা দেখে নাও। আর এই যে ঢংটা ভীষণ পছন্দ করি আমি। এই কৌটোগুলো আজকে পরিষ্কার করেছি মশলা ভরার জন্য। তো চলো।
হ্যাঁ বন্ধুরা, আমি চলে এসেছি আবার স্নান করে একেবারে ফ্রেশ হয়ে সিঁদুর টিপ, যেটা আর কি সধবা মেয়েদের সব থেকে মূল্যবান জিনিস, সেটাও আমি পরে নিয়েছি। তো আমি ফাইনালি এখন রেডি হয়ে গেছি স্নান করার পর। তো এই দেখো পেছন থেকে আমার মেয়ের সাইকেলটা দেখা যাচ্ছে। তো চলো এখন হচ্ছে ছাদে যাব, যেগুলো সার্ফে কেচেছি সেগুলো শুকোতে দিয়ে আসি। আর এখন তো প্রচণ্ড রোদ উঠেছে, মানে এখন দিলে বিকেল হতে হতে শুকিয়ে যাবে। এখন তো ঠান্ডার সময়, আমার তো মনে হচ্ছে না, তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো আর কিছু কিছু কাজ আজ তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, মানে এতটা চাপের মধ্যে দিয়েছিলাম। আর জানোই তো আমাদের একটা দোকান আছে, ছোট্ট দোকান, সেখানে আমাকে থাকতে হয়। তো দোকান মানে সামলাতে সামলাতে আর ভিডিওর দিকে যে আমি আসবো সেটা হয়তো আমার সম্ভব হয়ে ওঠে না। তবে চলো, আর এই যে পেছন থেকে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের বিয়ের কিছু ফটো আছে, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর হচ্ছে তো চলো ছাদে যাই, তারপরে রান্না বান্না করবো, সবটা তোমাদের সাথে শেয়ার করব। তো এই দেখো আমার স্ট্যান্ডটা ভেঙে গেছে, মানে এখান থেকে আর কি ভেঙে গেছে এই জিনিসটা।
তো চলে এলাম ছাদে। এখন জামা কাপড়গুলো একটু দড়িতে দিয়ে দিই যাতে শুকিয়ে যায়। ভীষণ রোদ পড়েছে জানো তো, আমার মনে হয় জামা কাপড়গুলো শুকিয়ে যাবে। চলো তোমরা দেখতে থাকো।
জামা কাপড় মেলে দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এই দেখো। আর কি রোদ তাই দেখো।
তো নিচে এসে তাড়াহুড়ো করে রান্না বসিয়ে দিয়েছি, আর বেগুন ভাজাটা হয়ে গেছে। এখন মাংস রান্না করব, তার আলু ভেজে নিচ্ছি, তো মশলাটাও কষিয়ে নিচ্ছি। তো মানে কি বলবো, ফার্স্ট ফার্স্ট আজকে আমার তোমরা ভিডিও দেখতে পাবে, মানে হাতে একটু কাজ আছে তাড়াহুড়ো, সেটা তোমাদের সাথে শেয়ার করব, এই ভিডিওতে শেয়ার করব। তো ঝটপট করে রান্না করছি, রান্নাটা করে নিই, তারপর হচ্ছে আমার কাজটা তোমাদের সাথে শেয়ার করব। তো মশলা করা রেডি হয়ে গেছে, এবং হচ্ছে মাংসটা আমার বরমশাই বলেছে যে স্পেশাল করে করতে, অনেক দিন মাংস খাওয়া হয়নি, তো ওই জন্য মাংসটা ভাবলাম যে আজকে একটু অন্যরকমভাবে করব, বাট পাতলা মাংসর ঝোল আলু দিয়ে আমার তো ভীষণ পছন্দ। আর আমার বাড়িতে আমার মেয়ে এবং আমার হাজব্যান্ড সবাই পছন্দ করে আর কি এই মাংস রান্নাটা, আর আমারও ভীষণ ভালো লাগে। তো চলো রান্না করতে করতে তোমাদের সামনে একটুখানি এসেছিলাম। আর মানে রান্না করতে করতে হঠাৎ করে আমার একটা কাজ মনে পড়েছিল, তো সেই কাজটা এর নেক্সট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করবো। একটা ভিডিওতে সব কিছু শেয়ার করতে পারছি না বন্ধুরা। তো আজকে রান্না হলো আর কি মাংস, বেগুন ভাজা আর হচ্ছে বাঁধাকপির ঘন্ট মটরশুঁটি দিয়ে। তো চলো দুটো কড়াই বসিয়ে দিয়েছি, দুটো কড়াইয়ে দুটো রান্না হচ্ছে আর কি। তো বলতে বলতে আমি রান্নাটা কমপ্লিট করে নিলাম। রান্নাটা কমপ্লিট করার পর যে কৌটোগুলোকে আমি ধুয়ে রেখেছিলাম সেই কৌটোগুলো নিয়ে এখন মশলা আমাকে ভরতে হবে। দেখো মশলা ভরা আমার রেডিও হয়ে গেছে। একটাতে হলুদ গুঁড়ো, জিরে, গোটা জিরে, কালো জিরে, চা, চিনি, লবণ, তারপরে হচ্ছে পাঁচফোড়ন মানে সম্বরা, তেজপত্র সব কিছু ভরে কমপ্লিট করে নিয়েছি। আর এই যে আমার বর হাজির হয়ে গেছে, যেই কাজের কথাটা তোমাদেরকে আমি বলছিলাম। এই যে আমাদের দোকানের মাল চলে এসেছে, মানে আমার বর যেগুলো আর কি ব্যবসা করে, কুরকুরি, লেস, চকলেট, বিস্কুট সব কিছু, ওই মাল চলে এসেছে। এই মালগুলো এখন আমাদেরকে ঘরে ভরতে হবে আর কি, আমাকে আর আমার বরকে। তো ঘরে ভরে নেওয়া কমপ্লিট করে নিয়েছে। আর এই যে এটা হচ্ছে আমার নাতিবাবু, কেমন নাতি হয় তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো চলো ভিডিওটা আজকের মতো এখানে এন্ড করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর প্লিজ একটু আমাকে তোমরা সাপোর্ট করো, আমি যাতে আরও নিত্য নতুন ভিডিও তোমাদেরকে দেখাতে পারি আর কি। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।